আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো এই যে দেখুন সকালের কাজবাজ নিয়ে চলে আসছে। আর এখানে কাজের ফাঁকে আজকে আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করব। এটা আপনাদের জন্যও যেরকম উপকারী, আমার নিজের জন্যও অনেক উপকারী। আসলে এটাকে আপনারা কেউ ভাববেন না যে আমি আপনাদেরকে জ্ঞান দিতে আসছি। আর প্লিজ আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে লাইক subscribe করে পাশে থাকবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা আপনারা দেখবেন, কারণ এখানে আমি আপনাদের জন্য বিশেষ করে যারা নতুন আছে তাদের জন্য আমি কিছু টিপস বলবো। এটা হচ্ছে আমার নিজে রিসার্চ করা টিপস। আর আপনাদের সাথে, আর আপনারা কেউ আমার এই কথাগুলো শুনে মন খারাপ করবেন না, এটাও আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। আমি আসলে আপনাদের কারোকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলতেছি না, আসলে আমি আমার মন থেকে এই কথাগুলো বলতেছি। আমি এটা জানছি, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করা যাক। তো যাই হোক, কথাটা আমি শুরু করি। আর এটা হচ্ছে কি, এই যে দেখেন আমি ইদানিং দেখছি যে আমার হচ্ছে আমি যখনই কোনো মানে করি, কোনো ভিডিও আপলোড করি, তারপরেও দেখি যে অনেকেই আমার ভিডিওর নিচে এসে সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর অনেকে আসেন তারা আমাকে subscribe করে দিয়ে সেটা আপনারা আমাকে জানান যে আমি পাশে থাকলাম, বন্ধু হলাম, বা তুমিও পাশে থেকে ওই করেন। আসলে সমস্যাটা হচ্ছে এইখানে যে আপনি কাউকে subscribe করে তাকে জানানো যাবে না যে আপনি তাকে subscribe করেছেন বা বন্ধু হয়েছেন বা পাশে আছেন, ভালোবেসে পাশে থেকেও বন্ধু হয়ে পাশে থাকলাম, সাপোর্ট করো, এগুলো কিছুই বলা যাবে না। কারণ এগুলো যখনই আপনি বলবেন তখনই এটা আপনার জন্য এবং যাকে আপনি বলবেন তাদের দুজনের জন্যই আপনার এটা ক্ষতিকারক। আর হচ্ছে ইউটিউব এতটাই চালাক যে আপনি যখনই কাউকে এই মাধ্যমে এই ওয়েতে যে কখন আপনি যদি আপনার সাবস্ক্রাইবার বাড়ান তাহলে অটোমেটিক আপনার সাবস্ক্রাইবের সংখ্যা কিন্তু বেড়ে যাবে। কিন্তু যখনই ইউটিউবের রোবট এত বেশি তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, তো সে যখনই জানতে পারবে আর হচ্ছে তখনই সে এইটা করে কি আপনার হচ্ছে নিজের সাবস্ক্রাইবারের যে সংখ্যাটা আপনি দেখবেন ধপ করে কমে যায়। আর ধাপ করে কমে যাওয়ার এর একটাই কারণ, সেটা হচ্ছে কি কেউ যদি আপনাকে subscribe করে জানায় যে আপনি তাকে subscribe করছেন, বা আপনি যদি কাউকে বলেন যে আমাকে subscribe করো, পাশে থাকো, বন্ধু হও, এ হও, ও হও, সাপোর্ট করো, মানে অনেক কিছু, যাই হোক এগুলো বলা যাবে না। আমি নিজেও যখন মানে ফার্স্ট খুলছি, আমি তো খুব বেশি দিন খুলি নাই, এক মাস কয়দিন জানি হয়েছে। তো যাই হোক তখন আমিও এই ভুলগুলো করছি। আসলে এটা আমারও ভুল ছিল। আমি অনেক ক্ষেত্রে অনেকেরই বলছি যে পাশে থেকো, কারণ দেখছি মানুষ এরকমই বলে, আমাকে অনেকে বলছে, তো সেটা দেখে আমিও ভাবছি যে আমিও বলি হয়তো বা এতে হয় কি আমার সাবস্ক্রাইবের সংখ্যাটা সেই সময় বেড়ে গেছে, কিন্তু পরবর্তীতে ধাপ করে জিনিসটা কমে গেছে। তখন আমি অনেক চিন্তা করলাম যে আসলে কেমন আমার এরকম হয়। আর ইদানিং হচ্ছে বেশ কিছু দিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে আমি দেখতেছি এই জিনিসগুলো আমার সাথে বেশি হচ্ছে। প্রথমে একটা দুইটা subscribe কাটতো, তখন আমি আসলে অতটা জিনিসটাকে মাথায় আনি নাই যে কেন কেটে নিচ্ছে। কিন্তু যখন আমার একসাথে 14টা কেটে নিচ্ছে, 7টা কেটে নিচ্ছে, 10টা কেটে নিচ্ছে, তখন আমার জিনিসটা মাথায় আসলো।
এই যে আমি এখানে মাছটাকে সুন্দরভাবে মশলার সাথে কষায় নিচ্ছি।
আর আমি আপনাদেরকে বলি, আমার এই যাবৎকাল আমি আসলে গুনেছি, আমার আজকের দিন পর্যন্ত আমার subscribe বা 51টা সাবস্ক্রাইবার কেটে গেছে। তো এটা কি অনেক বড় বিষয় না? আমার মতে একটা নতুন ইউটিউবারের ক্ষেত্রে এটা অনেক বিষয়, কারণ একটা সাবস্ক্রাইবার আসলে পাওয়া অনেক মুশকিল, কিন্তু যখন আপনার সাবস্ক্রাইবারগুলো কেটে যাবে তখন আসলে কতটা কষ্ট লাগে সেটা হয়তো বা আপনারাও জানেন।
এবার আমি এর ভিতরে একটু পানিও অ্যাড করব।
আর আমি তো স্পেশালি এটা অনেক বেশি ফিল করতেছি। যাই হোক, এই জন্য আপনাদের সাথে আজকে আমার এই ভিডিওটা শেয়ার করা।
যে পানির সাথে মাছটা আর একটু কষাবো।
আপনারা প্লিজ কেউ কাউকে subscribe করে তাকে জানাবেন না, জানানোর দরকার নেই। আপনি কেমনভাবে জানাতে পারেন? আপনি জানাতে পারেন তার ভিডিওর নিচে যে সুন্দর একটা কমেন্টস করে, তোমার ভিডিওটা সুন্দর লাগছে, বা কেউ যদি কোনো রেসিপি ছাড়ে মজাদার, এরকম কিছু জানাবেন। তো আপনি তাকে যে subscribe করেছেন আপনাকেও যে করতে হবে সেরকম কোনো কিছুই আপনি জানাবেন না। আপনাকে যদি তার সাবস্ক্রাইবার করারই হয়, সে যখনই দেখবে যে আপনি তার ভিডিওতে যে সুন্দর একটা কমেন্টস করেছেন, সে অবশ্যই আপনাকে subscribe করে দেবে। আর আমি নতুন, আমি জানি এই জিনিসগুলো। আসলে আমি স্পেশালি কী করি জানেন, আমি আসলে ইউটিউবে খুঁজে খুঁজে বের করি কাদের 1000-এর নিচে সাবস্ক্রাইবার আছে। স্পেশালি আমি তাদেরকে নিজে খুঁজে বের করে subscribe করে দিই, কারণ কি আমি নতুন, আমি জানি যে একটা সাবস্ক্রাইবার একটা মানুষের জন্য, যে একজন ইউটিউবার তার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমি চেষ্টা করি তাদেরকে সাপোর্ট করে তাদের পাশে থাকার। হয়তো বা আমার একটা সাবস্ক্রাইবারে সে অনেক কিছু ওই মুহূর্তে করে ফেলবে না, কিন্তু বলে না বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি করা যায়, তো সেরকমই আমার ক্ষুদ্র প্রয়াস। তো যাই হোক, আপনারা এই কাজগুলো আর করবেন না। আমার ভিডিওতে তো নাই, আপনারা কারোর ভিডিওতে করবেন না এবং কেউ কারোর ভিডিওতে করবেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আপনারা কাউকে ভালো কমেন্টস করতে পারেন, সে যদি subscribe করা হয় এমনি করবে। তো যাই হোক, এই যে আমি মাছ, চিংড়ি মাছ এখানে রান্না করছি। আর এখানে আপনাদেরকে আমি হচ্ছে আমার এই যে ডিম সহজ পদ্ধতিতে কিভাবে মাছের ডিম রান্না করা যায় সেটা আপনাদেরকে আজকে শেয়ার করতেছি। তো এখানে আমি মাছের ডিমগুলো সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তার ভিতরে আমি হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনে রসুন, ধনে বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা সব কিছু দিলাম। আর এখানে আমার একটু মানে ইসের পরিমাণটা, হলুদের পরিমাণটা কম হয়ে গেছিলো, তাই আমি হলুদটা আবার দিয়েছি। তো এগুলো সব কিছু আমি একত্রে এখন মানে খুব সুন্দর করে মাখায় নেব। মাখায় নেওয়ার পরে হচ্ছে আমি এই যে এখানে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে মাছের ডিমের ভিতরে গরম মশলা গুঁড়াটা দিলে অনেক সুন্দর লাগে। আর আমি দেখলাম যে আমার একটু ঝালও হয়তো কম হয়েছে, তাই আমি একটু ঝালও দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে এটা ম্যারিনেট করে রেখে দিব। তারপরে এখানে আমি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। আর আপনারা আমার এত কম পরিমাণ মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দেখে হাসবেন না প্লিজ, কারণ কি এখানে মিষ্টি কুমড়া আমাদের সংসারে মানে আমাদের ঘরে কেউই খেতে চায় না। তো আমার আসলে কিছুদিন ধরে মনে হয়েছে যে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খাবো, তা যেই ভাবনা সেই কাজ তো আমি সামনের মাথায় পেয়েছি, যার জন্য আমি মিষ্টি কুমড়া নিয়ে আসছি। আর এখানে মিষ্টি কুমড়া খুবই স্বল্প পরিমাণেই আমি কিনেছিলাম, মানে আধা কেজির একটু বেশি কিনছিলাম। তাই হচ্ছে আমি এখানে 7টা চিংড়ি মাছরে মাঝখান দিয়ে কেটে সুন্দরভাবে তারপর হচ্ছে এই মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। আর এখানে একটা আলু আমি দিয়েছি যে আমার মেয়েরা ছেলে মেয়ে যে হচ্ছে মিষ্টি কুমড়া খাবে না, কিন্তু আলুটা তো খায়, তো সেক্ষেত্রে আমি আলুটা দিয়ে দিয়েছি যে ওদেরকে আলু দিয়ে অন্তত খাওয়াইতে পারবো। তো যাই হোক, কি বলবো, মিষ্টি কুমড়ার তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই খেয়েছে ঘরের, আমার মেয়ে ছেলে, মানে এরকম হয়েছে দুপুরেই শেষ হয়ে গেছে।
তো এখানে আপনারা ভাবতে পারেন আমি রান্নার মাঝখানে কী দিয়ে দিলাম। আসলে এখানে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, আর এখানে আমি হচ্ছে ঝোলে পানি দিয়ে দিয়েছি, আর এটাই ঝোলের পানি ছিল। আর এর ভিতরে আমি একটু ধনে বাটা আর জিরে বাটা দিয়ে দিছি, এতে তরকারির স্বাদটা অনেক মজা হয়, তরকারিটা অনেক মজা হয় এবং অনেক সুন্দর ফ্লেভার হয়। আপনারাও দিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আর এটা আমার আম্মুর কাছ থেকে শিখছে, আমার আম্মু এটা অনেক তরকারিতেই দিয়ে থাকে, আর এটা অনেক বেশি মজা হয়। আর এখানে রান্না করতে করতে আমার খুব ডিস্টার্ব করতেছে, কারণ এখানে প্রচুর বাতাস হচ্ছে, আর বাতাসের কারণে আমার চুলাগুলা জ্বলতেছে না। আমার চুলার আগুন একবার এদিক যাচ্ছে, একবার ওইদিক যাচ্ছে, একবার এদিক যাচ্ছে, একবার ওইদিক যাচ্ছে, মানে মনে হচ্ছে কি সে আমার সাথে খেলা করতেছে এরকমই। তো যাই হোক, এখানে তার কারণ হচ্ছে এই যে দেখেন বাইরে কত বাতাস হচ্ছে, বাতাসের কারণে আমার চুলা জ্বলতেছে না, মানে ডিস্টার্ব গ্যাসের চুলা, তারপরেও আসলে জ্বলতেছে না। তো কি বলবো, কিন্তু তারপরেও একটা জিনিস খুব ভালো, যে জিনিসটা হচ্ছে দেখেন আমি যখন রান্না স্টার্ট করছিলাম তখন অনেক গরম ছিল, গরমে আমি এখানে দাঁড়াইতেই পারতেছি না। আর এই বাতাসের কারণে আমার শরীর এখন পুরা ঠান্ডা হয়ে গেছে। আর যে গরম, তাতে এরকম বৃষ্টি, ঝড় বৃষ্টির একটু দরকার আছে, ঝড় না হোক বৃষ্টির তো দরকার আছে। আর এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পরোটা ভেজে নেব। এই যে আমি পরোটা ভেজে নিচ্ছি, পরোটা ভেজে আমি আমার ছেলে মেয়ে নিয়ে খেয়ে তারপরে হচ্ছে বাকি রান্নাটা করব। তো এই যে আমি হচ্ছে মাছের ডিম ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। তেল গরম দেওয়া হয়ে গেছে। এখানে আমার তেল গরম হওয়ার পরে আমি এইখানে যেই মাছের হচ্ছে মেরিনেশনটা মাখিয়ে রাখছিলাম, তো সেইটা হচ্ছে এই যে এখানে এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সুন্দর করে এইটাকে হচ্ছে ভেজে নিব। আর এই যে আমি মাছটাকে প্রথমে এর ভেতরে, আর আমি কিন্তু এখন পানি দেই নাই, একটু পরে আমি পানি অ্যাড করব। তো এই যে আমি মাছের ডিমটাকে সুন্দর করে এখানে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আর আমি এর ভিতরে ওই যে যেই পাত্রে আমি মাছের ডিমটা ভাজছিলাম, মানে মাখাইছিলাম সরি, সেই পাত্রে আমি একটু পানি দিয়ে এই মাছের হচ্ছে ডিমটার ভেতরে দিয়ে দেবো। কারণ কি এতে হয় কি মাছের যেই আপনি যে মশলাপাতির কাঁচা গন্ধটা আর থাকে না, আর সুন্দরভাবে ডিমটা ভাজা ভাজা হবে। আর এভাবে করে দেখবেন এটা অনেক সহজ হয়। আর আমার ছেলে মাছের ডিমটা পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি, যার জন্য হচ্ছে আমরা এইভাবে এই সিম্পল ওয়েতে করতেছি। মাছের ডিম আসলে অনেকভাবে করা যায়, স্পেশালি আমিও নিজে অনেকভাবেই করে থাকি। তো এটা হচ্ছে সিম্পল এবং সহজ, এবং এটা আমার ছেলের পছন্দের ট্রিক্স, আর আপনার ভাইয়াও পছন্দ করে মাছের ডিম, আমাদের সবারই পছন্দ, শুধু আমার মেয়ে একটু খায় না, তা বাদে আমরা সবাই পছন্দ করি। তো যাই হোক, এই যে দেখুন মাছের ডিমটা আমার প্রায় যে সুন্দর করে হচ্ছে। তো যা বলতেছিলাম, আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক subscribe করে যাবেন, কিন্তু বলবেন না। আপনারা যদি আমাকে লাইক subscribe করেন আমি এমনিই আপনাদেরকে বুঝতে পারবো। আপনারা আমাকে ভালো কমেন্টস করতে পারেন, আমি সেই কমেন্টসের মাধ্যমে আপনাদের ভিডিওগুলো দেখে আমিও কিন্তু আপনাদেরকে subscribe করি।
আমি খুঁজে খুঁজে করি সাবস্ক্রাইবার, মানে যাদেরই দেখি যে 1000-এর নিচে আমি তাদেরকে স্পেশালি খুঁজে খুঁজে subscribe করি, কারণ আমি বুঝি যে আমার একটা মানে subscribe বাড়লে আমার কতটা আনন্দ হয়। আর যারা আমি দেখছি ইউটিউবে অনেক বছর ধরে কাজ করতেছে, তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তেছে না, চ্যানেল মনিটাইজ হয় না, তো তাদের কতটা কষ্ট সেটা আমি ফিল করতে পারি। যাই হোক, এই যে দেখুন প্রচণ্ড ঝড়, এখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে আমার রান্না হয়ে গেছে, এখানে আমি মাছের ডিমও কমপ্লিট। আর হচ্ছে এই তরকারিও আমি নিয়ে আসছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, আর দুপুরের টাইম। আর এইখানে কি বলবো যে দেখেন এর মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আর হচ্ছে আমরা খাওয়া এনজয় করতেছি। আসলে এই যে আমার ছোটোখাটো রান্না আজকে খুব সিম্পল, অনেক বড় কিছু না, কিন্তু এটা দিয়ে আমি যতটা তৃপ্তি সহকারে খেয়েছি তত অনেক সময় হয় কি মাছ মাংস দিয়েও এত তৃপ্তিতে খাওয়া যায়। আর এই ভিডিওটা আমার মেয়ে শ্যুট করছিল রাত্রেবেলা। আর এই দেখেন সে একটা চেয়ারের নিচে বিড়ালটাকে খাবার দিছে, আর এই চেয়ারের নিচে দেখেন সে তার গাড়ি দিছে, পুতুল দিছে, ই দিছে। এগুলো হচ্ছে বিড়ালের খেলার জন্য, বিড়াল নাকি খেলবে। যাই হোক, বিড়ালটা এর ভেতরে খুব কমফোর্টেবলভাবেই আছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।